যেই টিমটাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করছিল, হ্যাঁ, সবাই বলছিল যে ভাই আরসিবির যে টিমটা, এই টিমটা নাকি জিতবে, চ্যাম্পিয়ন হবে। ভাই অপশনে ওরা একটাও বড় প্লেয়ারকে কিনেনি, কোনো বড় প্লেয়ারের দিকে তাকায়নি, কিন্তু ওরা যে দলটা গঠন করেছে, বিশেষ করে লিয়াম লিভিংস্টোন হোক, সল্ট হোক, সবাইকে দেখে ভেবেছিল যে এই কি টিম নিল ভাই, এত গো হারা হারবে। ওর প্রথম ম্যাচের প্রেডিকশন সবাই বলছিল যে kkr তো অনায়াসে জিতে যাবে, এখানে কোনো কথাই হতে পারে না। তো প্রথম ম্যাচ শেষে কি হয়েছে পয়েন্টস টেবিলের তালিকায় এবং কি হয়েছে প্রথম ম্যাচে পুরো বিস্তারিত আমরা কথা বলবো। তো প্রথমে বলে নেই ভাই, কলকাতা নাইট রাইডার্স যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, এই টিমটাকে এত বাজেভাবে হারালো। শুধু হারালো না ভাই, যেটা কলকাতার সব থেকে বড় শক্তি স্পিনার, সেই জায়গায় ভাই অনেক মারলো আরসিবির টিম। এবং আমরা কি দেখতে পারি, প্রথমত আরসিবির বোলিংয়ে, হ্যাঁ সবাই বলছিল আরসিবির স্পিনিংয়ে কি আছে ভাই, সুয়েশ শর্মা এবং কুণাল পান্ডিয়া দুজন মিলে অত দুর্দান্ত বোলিং করলো। আমি বলবো যে ভাই ওদের যে মিডল অর্ডার ছিল, অর্থাৎ কোমর ভেঙ্গে দিয়েছে কে? সুয়েশ শর্মা, ওর সাথে কুণাল পান্ডিয়া। তারপর যে বাকি কাজটা ছিল ওইটা ফিনিশ করলো কে? জশ হেজেলউড, ইয়াশ দয়াল, এরা বাকিটা কাজ সেরে দিল। এবং এজিঙ্কে রাহানা কাপ্তান, এবং সেই ক্যাপ্টেন্সি পারি খেললো এজিঙ্কে রাহানে। ওর কোনো দোষ নেই ভাই, ও দুর্দান্ত একটা পারি খেলেছে, কিন্তু সাথ দিয়েছে কিছুটা সুনীল নারায়ণও, কিন্তু তারপর একজনও সাথ দিতে পারেনি, হোক রিঙ্কু সিং, রমনদীপ সিং অথবা আন্দ্রে রাসেল, একটা প্লেয়ারও কিন্তু ভালো ব্যাটিং করতে পারেনি। যাই হোক, তারপরও ওরা 175 তো করে নিয়েছিল। এবং মনে হচ্ছিল একটা সময় যে কলকাতার কাছে যে স্পিনার আছে ভাই অবশ্যই আরসিবিকে একটা টাফ ফাইট দেবে, কিন্তু সেই পুরনো বদলা, হ্যাঁ সেই পুরনো হিসাব মেটাতে সল্ট মাঠে নামে। এবং ফিল সল্ট কলকাতার প্রত্যেকটা বোলারকে জানে যে কার কোন জায়গায় উইকনেস, কার কোন জায়গায় স্ট্রং পয়েন্ট, এবং সেই মার না মারলো ভাই ফিল সল্ট। কলকাতা বলছে এটা কি করলাম আমরা, ফিল সল্টকে ছেড়ে আমাদেরই এখন মারছে। ওর সাথে কিং কোহলির কথা না বললে না হয়, কোহলি তো ভাই সব টি20 ছেড়ে দিয়েছে, এখন তার মাইন্ড পুরোপুরি ফ্রেশ। ওর ফ্রেশ মাইন্ড নিয়ে এসেছে কি আমি ছাড়ছি না এবার কাউকে, এবং যে ইন্টেন্টের সাথে সে ব্যাটিং করেছে যেটা টি20-তে দরকার, এবং একটা দুর্দান্ত 80 রানের বাই পাওয়ার প্লের সেকেন্ড বেস্ট রান করে নিল আরসিবি। কোথাও মনে হচ্ছে না যে হ্যাঁ kkr একটু কামব্যাক করেছে, একবারও মনে হয়নি, কারণ এইভাবে ব্যাটিং করেছে, তাণ্ডব চালিয়েছে কলকাতার ঘরে গিয়ে, কলকাতার বিরুদ্ধে তাণ্ডব চালিয়েছে আরসিবি এবং 18 বৎসরের সেই স্বপ্ন কি এবার পূরণ হবে? 18 নম্বর জার্সি কি পারবে তার দলকে প্রথমবারের মতো ট্রফি ফিরে দিতে? সেই প্রশ্ন এখন সবার মনে। কারণ যেইভাবে আরসিবির টিম এই ম্যাচটা জিতেছে, প্রথমত কলকাতার ভিতরে একটা ডাউট তৈরি করে দিয়েছে যে তোমাদের যে স্পিনার নিয়ে তোমরা কথা বলছো ওদেরকেও মারা যায় দুর্দান্তভাবে। দ্বিতীয়ত আরেকটা জিনিস ওরা সব থেকে ভালো করেছে যে CSK next match next target, ওদেরকেও বলে দিয়েছে ভাই এইবারের টিম আমরা অনেক স্ট্রং। হয়তো তোমাদের মনে হতে পারে আমাদের টিমে বড় কোনো নাম নেই, কিন্তু এই টিমটা দুর্দান্ত টিম এবং আসছি আমরা, তোমরা রেডি থাকো। তো সেইভাবে আরসিবি প্রথম ম্যাচটা জিতে নিল। এবার দেখা যাক পয়েন্টস টেবুলের কী অবস্থা। পয়েন্টস টেবুলের যদি বলি তো ভাই বাকি তো ম্যাচগুলো হয়নি, তো দুটো ম্যাচ খেলেছে, কিন্তু নেট রান রেট যেটা সব থেকে ইম্পর্টেন্ট, দুটা পয়েন্ট তো আরসিবির কাছে আছে, দুটা পয়েন্ট তো চলে গেছে কলকাতার কাছ থেকে, যেখানে প্লাস হচ্ছে গিয়ে আরসিবির, সেখানে মাইনাস হচ্ছে গিয়ে কলকাতার। হ্যাঁ, এবার দেখার বিষয়, কারণ আমরা দেখতে পেয়েছি যে শেষের দিকে এসে নেট রান রেটটা কিন্তু খুবই দরকার। তো দেখা যাক এবার কলকাতা কি কামব্যাক করতে পারে এত বড় ঝটকা থেকে। কিন্তু কলকাতার কাছে সেই পাওয়ার রয়েছে, সেই টিম রয়েছে কামব্যাক করার মতো। হ্যাঁ, একটা ম্যাচ যে কোনো টিমের খারাপ হতে পারে, কিন্তু আমার মনে হয় এই টিমটা কিন্তু কামব্যাক করতে পারে, কারণ ওরা চ্যাম্পিয়ন টিম। তো তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট সেকশনে বলে দিও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও।